একদিন এক খরগোশ আর এক কচ্ছপের মধ্যে কথা কাটাকাটি শুরু হল।
খরগোশটা খুবই গর্বিত ছিল নিজের গতির জন্য। সে সবসময় সবাইকে বলতো,
আমার মতো দৌড়াতে কেউ পারবে না, আমি জঙ্গলের সবচেয়ে দ্রুত প্রাণী।
এ কথা শুনে কচ্ছপ হেসে বলল, তুমি যতই দ্রুত হও না কেন, ধৈর্য আর পরিশ্রমে আমিও কিছু কম নই।
খরগোশ মজা করে বলল, তুমি তো হাঁটতে হাঁটতে ঘুমিয়ে পড়ো, আমার সঙ্গে প্রতিযোগিতা করবে?
কচ্ছপ শান্তভাবে উত্তর দিল, হ্যাঁ, করব। দেখা যাক কে আগে গন্তব্যে পৌঁছায়।
সব প্রাণী মিলে ঠিক করল, পরের দিন সকালেই দৌড় প্রতিযোগিতা হবে। গন্তব্য নির্ধারণ হল জঙ্গলের শেষ প্রান্তে বড় বটগাছ পর্যন্ত।
পরদিন সকালে সবাই জড়ো হল, বাঁশি বাজল, দৌড় শুরু।
খরগোশ লাফিয়ে লাফিয়ে সামনে এগিয়ে গেল, কচ্ছপ ধীরে ধীরে হাঁটতে লাগল।
কিছুক্ষণ পর খরগোশ পিছনে তাকিয়ে দেখল, কচ্ছপ অনেক পিছনে।
খরগোশ ভাবল, আরে, ও তো এত ধীরে হাঁটছে, একটু ঘুমিয়ে নিই, তারপর সহজেই জিতে যাব। সে এক গাছের নিচে শুয়ে ঘুমিয়ে পড়ল।
কচ্ছপ কিন্তু থামল না, ধীরে ধীরে স্থিরভাবে এগিয়ে চলল। সময় গেল, রোদ ঢলে এলো, খরগোশ তখনও ঘুমাচ্ছে। অবশেষে কচ্ছপ বটগাছের নিচে পৌঁছে গেল। প্রাণীরা হর্ষধ্বনি করে উঠল, কচ্ছপ জিতে গেছে, কচ্ছপ জিতে গেছে!
শব্দে খরগোশ ঘুম থেকে জেগে উঠে ছুটে এলো, কিন্তু ততক্ষণে সব শেষ। সে লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল।
তো বন্ধুরা, আমরা এই গল্প থেকে এই শিখলাম যে অতিরিক্ত আত্মবিশ্বাসে নয়, ধৈর্য ও পরিশ্রমেই সাফল্য আসে।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করো শিক্ষণীয় মজার ভিডিও পেতে। তোমার দিনটি ভালো কাটুক।